কিতা হয়েছে ঘটনা কোন?
ঘটনা তো কালকে আমরা বয়েতে আমরা গেছি গা ষাট কাঠ ডরে।
হুম হুম
এখন দা ইয়ে আটটার সময় আছে না, আটটার সময় এসে তারা আমরা ঘর বাড়ি ফুটছে। তাহলে ওখানে পঞ্চাশ হাজার টাকা আসলো ঘর, আমার জমাই না টাকা আর কাগজ দিয়ে কোনো রকমে নিছি, উড়াউড়ি মার লয়ে গেছি।
হুম।
আমি তো কইতে পারি না যে টেহা যে উড়াউড়ির মার লয়ে যে গেছি, আমার তো অত মনে নাই। পঞ্চাশ হাজার টাকা আসলো, এরপর চাল আসলো দুই মন দুই বস্তা, এখন ধান আসলো দশ দশ মন, এরপর ডাইল আসলো পাঁচ কেজি, মানে অনেক কিছু। আবার খাটের খাট আসলো দুইটা খাট, খালি নতুন আনছি আমরা কাম টাম কইরা। এরপর ফাঙ্কা আসলো, অনেক কিছু জিনিস আসলো, আমার সব কিছু শেষ, শুকেছে মুখেছে সব। আমরা তিন মায়া লই আমরা কেমনে তাহুম? আমার ওখানে কুস্তা নাই, আমার টেহা পয়সাও নাই, আমার সব।
এই জায়গাটার নাম কিতা ভাই?
এটা গন্ডাছড়া তিরিশ কাঠ,
আচ্ছা, আর নাম কিতা আপনার?
লক্ষ্মী ত্রিশটা।
রাকেশ সরকার।
কি হয়েছে কোন তো ঘটনাটা?
কালকে রাত্রে হঠাৎ করে কিছু লোক এসে বাড়ি ঘরের মধ্যে ভাঙচুর করছে, করে আগুন মাগুন লাগাই দেওয়া করে সব ধ্বংস করে দিয়ে গেছে। কোস্তা নাই, আমার বসত বাড়ি সব শেষ, সব শেষ করে দিয়ে গেছে।
আহ, কয়টা গড় পড়ছে আপনার?
আমরা বাড়িতে পড়ছে চারটা ঘর, এটা আমার ঘর, এটা হচ্ছে আমার বাবার ঘর, এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের ঘর।
জিনিসপত্র কিছু নাই,
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
জিনিসপত্র সব লুট করে লয়ে গেছে, যা আছে সব লয়ে গেছে, কিচ্ছু নাই। দেখেন না, দেখলেন না, দেখেন কিচ্ছু না, কোনো জিনিসপত্র কোনো কিচ্ছু নাই।
ওখানে তুলে আর নিয়ে সিদ্ধ করে নিয়ে খাপ করে কেমন খাওয়া ক্ষমতা নেই, সিদ্ধ
মানে আমরা খাওয়ানোর মতো বুদ্ধি নাই।
মানে ভাত খাওয়ার ডেকটা
ভাতের দেখ পর্যন্ত নাই।
আমাদের ভাত ভাত দেখামো, ভাত রান্না করে খাওয়ানোর ডেকটা পর্যন্ত নাই, সব লয়ে গেছে লুট লুটপাট করে।
পর্যন্ত নাই। যে সময় এই ঘটনাটা হয়েছে এই সময় তো পুলিশ প্রশাসন ছিল না এখানে?
পুলিশ পুলিশ তো আসলো,
তো পুলিশ প্রশাসন কি করছে?
এটা কিটা
পুলিশ প্রশাসন তো কিতা করছে না, আর কথা পুলিশ তো আসলো, পুলিশ পুলিশ কোনো কিছু করছে না।
পুলিশের সামনেই এই ঘটনা করছে।
পুলিশের সামনে এমন ঘটনা হয়েছে, পুলিশে কোনো স্টেপ নিছে না, পুলিশে কোনো কিছু করছে না।
তো আপনারা কই আসলেন ঘটনার সময়? বাড়িতে আসলে বাড়ি থেকে পালাই গেছিলেন?
আমরা ঘটনার সময় বাড়ির পাশেই আছিলাম।
বাই তো সাইডে হাইডে।
হুম হুম, ঠিক আছে। কেমন হইব মনে করেন, কত টাকার মতন হইব আপনার ক্ষ- ক্ষতির পরিমাণ?
ক্ষতির পরিমাণ তো এক একটা ঘরের মধ্যে কমসে কম চার লাখ পাঁচ লাখ টাকার মানে জিনিসপত্র গরম সহ কম কমসে কম এরকম হইব। তিনটা চারটা ঘর আছে, পনেরো বিশ লাখ টাকার হইব কমসে ম্যাক্সিমাম।
এই এরিয়াতে টোটাল কটা গড় পড়ছে কইতে পারেন আপনি?
এই এরিয়াতে টোটাল দশ বারোটা হইব,
দশ বারোটা।
দশ বারোটা।
এখন এখন তো পরিস্থিতি একটু নিয়ন্ত্রণে না?
এখন তো পরিস্থিতি নিয়ন্ত্রণ হয়।
হুম।